আক্কাস আজ অনেক মাছ ধরেছে। মাছগুলো এনে রাখল ঘরের উঠোনে। ও ফুলি, বাইরে আয়, দেখ কত মাছ। ফুলি দৌড়ে এলো উঠোনে, দেখল সত্যি আজ তার স্বামী অনেক মাছ ধরেছে। সে চিৎকার করে শাশুড়িকে ডাকতে লাগলো। শাশুড়ি এখনও ঘুমাচ্ছে। সে কোনো রকমে উঠে বসলো বিছানায়। তারপর দরজায় দাঁড়িয়ে দেখল তার ছেলে আক্কাস অনেক মাছ ধরেছে। ফোকলা দাঁতে হাসছে ফুলির শাশুড়ি, অর্থাৎ আক্কাসের মা। বলল, আমারে কিন্তু আইসকা মাছ ভাজা দেওয়ান চাই। ছোট্ট নাতি সে বলে উঠল, আমিও মাছ ভাজা খামু। আক্কাস বলল, তোমাগুলোকে তো আনছি, যত ইচ্ছা মাছ ভাজা খাইবা। ফুলি মাছগুলোকে একা করতে পারবে না, সে দৌড়ে গেল পাশের বাড়িতে। সেখানে মোমেনাকে ডেকে তুলল, ও মোমেনা, আয়, মাছ কাটবি আমার সাথে। মোমেনা ঘুমাচ্ছিল, এখনও সে ঘুম থেকে উঠেনি। কোনো রকমে সে বিছানায় উঠে বসল। আগে হাত মুখ ধুইয়া লই, তারপর আসতাছি। সারা উঠোনে মানুষ গিজগিজ করছে। সবার চোখে মুখে একটা অজানা আনন্দ। সবাই মাছের ভাগ চায় এবং বৌঝিরা বসে গেছে উঠোনে মাছ কুটতে। আক্কাস গরিব হতে পারে, কিন্তু মনটা তার উদার। সে মাঝে মাঝে বেশি বেশি মাছ ধরে আনে, যাতে সবাইকে ভাগ বাটোয়ারা করে দিতে পারে। মাছ কুটা শেষ এবং মানুষকে কিছু মাছ দেওয়াও হয়েছে যারা মাছ কুটেছিল। তারপর ফুলি মাছ ভাজতে শুরু করলো মাটির চুলাতে। তার ছেলে মইনুল আজ খুশিতে ডগমগ, মাছ ভাজা খাবে। সত্যি গরিবের ঘরে যেন আজ আনন্দের জোয়ার বইছে। মাছ ভাজা খাওয়ার পরে তারপর মোমেনা চা বানালো। সেই চাটা আবার রং চা। এই রং চা ওদের কাছে যেন অমৃত সুধা। আক্কাসের মা বলল, আমি অনেক সুখী মানুষ, আমার এই পোলা দিয়া আমার সব স্বপ্ন পূরণ হইল। যদিও আমার একটা ইচ্ছা ছিল আক্কাস লেখাপড়া করুক, যাক লেখাপড়া না করলে কি হয়েছে, ছেলে আমার সব দিকেই কাজে ভালো। ফুলি হাসছে মিটিমিটি। স্বামীর প্রশংসায় সে রীতিমতো খুশিতে গদগদ হয়ে যায়। আক্কাস একটা আবদার ধরেছে, গরম ভাতের সাথে ঘি মেখে খাবে। এই ঘিটা তৈরি করেছে ফুলি নিজ হাতে। গরুর দুধ দুয়ে সেই দুধ থেকে সর জমিয়ে ঘি তৈরি করেছে এবং নিজের হাতে তৈরি করা ঘি, এবং সেই ঘিয়ের গন্ধই আলাদা। আসলে সত্যি কথা বলতে কি, এই ফুলিকে বিয়ে করার পর আক্কাসের যেন অভাবটা অনেক ঘুচে গিয়েছে। আসলে ফুলি অনেক লক্ষ্মী পয়মন্ত একটি মহিলা। তার আগমনে এ বাড়িতে যেন সবসময় একটা আনন্দ লেগেই থাকে। আক্কাস বলল, ও মা, তুমি ভাত খাইবানে ঘি দিয়া? আক্কাসের মা বলল, মাছ ভাজা দিয়া খাইয়াই কুলাতে পারি না, আবার ঘি লমু। ফুলি বলল, আপনার খাইতেই হইব, নেন একটু ঘি দিয়া গরম ভাত মাইখা খান। আক্কাসের মা বলল, তাইলে একটু চিনি দেওয়ান লাগবো, ঘিয়ের সাথে চিনি খাইতে আমি পছন্দ করি। ফুলি চিনির বয়াম থেকে চিনি বের করে শাশুড়িকে দিল। আমি আমার লেখা ছোট গল্প শূন্য ঘর পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।